আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে, আশা করছি পুরো ভিডিওটার সাথে থাকবেন। তো যে সবজিটা এখন দেখতে পাচ্ছেন এটার সাথে অনেকেই পরিচিত, সবাই এটাকে চিনেন। আমি জানি না কোন অঞ্চলে কী নামে ডাকে, আমরা এটাকে সিসিঙ্গা বলেই জানি। তো আজকে এই সিসিঙ্গার সিম্পল রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আমি সিসিঙ্গার খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, এখন এটাকে পাতলা পাতলা করে কেটে নেব। তো চলুন তাহলে দেখে নিই। এ হচ্ছে আমার একদম সিম্পল করে পাতলা করে কেটে নেওয়া সিসিঙ্গা। তার সাথে আমি কেটেছি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা আর সাথে নিয়েছি একটা ডিম। চলুন পুরো রেসিপিটি এনজয় করি। আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, একটা ফ্রাই প্যান চুলায় দিয়েছি, এখন তেল দিব। তেল দিয়ে আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর বলতে ভুলে গেছি 2 কোয়া রসুন কুচিও দিয়েছি আমি এখানে। তো এগুলোকে হালকা নেড়ে চেড়ে ভেজে নিব একটু। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলেই আমি এখানে দিয়ে দিব খুবই সামান্য, একদম সামান্য একটু হলুদ, আর জাস্ট একটু হলুদ। হলুদটা আমরা কম দিব কারণ সবুজ কালারটাকে ধরে রাখার জন্য। ফার্স্টে দিয়ে দিচ্ছি লবণ, তারপর দিব একটু হলুদ, তারপর আমি একটু দিব মশলার গুঁড়া, যেখানে জিরা ধনিয়া একসাথে হাফ চা চামচের মতো, সিম্পল একদম। এটাকে আবার ভালোভাবে একটু নেড়ে নিব। নেড়ে নিয়ে আমি এখন একটু ভেজে নিব আর কি। ভেজে নিয়ে আমি যে পাতলা কুচি করে কেটে রাখা সিসিঙ্গাটা দিয়ে দিচ্ছি। সিসিঙ্গাটা দিয়ে আমি এটাকেও খুব ভালোভাবে নেড়ে চেড়ে সুন্দর করে একদম সব মশলা বা পেঁয়াজ সব কিছু একদম একসাথে করে নিব নেড়ে চেড়ে। তারপর আমি হাই হাই আঁচে এটাকে রান্না করব, কারণ আমি চাচ্ছি না এটা থেকে পানি বের হয়ে এটার কালারটা নষ্ট হয়ে যায়। এজন্য আমি চুলার আঁচটা একদম হাই রেখেছি। এই তো হচ্ছে, দেখতে থাকুন। আমি জানি খুবই সহজ রেসিপি, অনেকে হয়তো বলবে এটা দেখানোর কি আছে। আমার কাছে মনে হয় সহজ রেসিপিটাই দেখানো উচিত, যেন সবাই এটাকে সুন্দরভাবে করতে পারে। তো আমি আমার চিচিঙ্গা ভাজা হয়ে গেছে, আমি মাঝখান থেকে একটু ফাঁকা করে এখানে দিয়ে দিলাম একটা ডিম, যে ডিমটা আমি আগে রেডি করে রেখেছিলাম। ডিমের মধ্যে আমি একটু লবণ দিয়ে রেখেছিলাম। তো এটাকে একটু জাস্ট একটু নেড়ে চেড়ে শক্ত হয়ে আসলে আমি চিচিঙ্গার সাথে এটাকে সুন্দরভাবে মিশিয়ে নেব। মিশানো হচ্ছে, আর দেখতে পাচ্ছেন, আমি জানি না কালারটা কতটা বোঝা যাচ্ছে, একদম সামনাসামনি এটার কালারটা সবুজ, সাথে কিছু লাল কাঁচামরিচ, সবুজ কাঁচামরিচ, দেখতে জাস্ট ইয়াম্মি লাগছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে ধনেপাতা কুচি। ধনেপাতা দেওয়ার পর তো এটা আরও বেশি সুন্দর লাগছে, সবুজ সবুজে সবুজে একদম ভরপুর। তা আমার রান্না একদম কমপ্লিট, আমি এখন নামিয়ে নিয়ে সার্ভ করব। এই যে আমি সার্ভ করে ফেলেছি।
বিশ্বাস করেন, এত বেশি ইয়ামি হয়েছে এটা আসলে বলে বোঝাতে পারবো না। এটা রুটি, পরোটা কিংবা গরম ভাতের সাথে অসাধারণ। আপনি নিমিষেই এক প্লেট ভাত এটা দিয়েই খেয়ে নেবেন। আপনার ভুলে যাবেন যে টেবিলে অন্য কোনো আপনার রান্না আছে, এটা দিয়েই খেতে থাকবেন আপনি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আল্লাহ হাফেজ।